হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমিও বেশ ভালোই আছি। আজকে রবিবার, সকাল 7টা থেকে আমি আমার নতুন ব্লগটা স্টার্ট করছি। বর এখানে ঘুমাচ্ছে। ঠিক আছে, তোমরা ব্লগটা দেখতে থাকো, আসছি। কথা বলতে পারো, অসুবিধা নেই। উনানটা নিচে নিচে, আমরা মাটির উনানে কিন্তু রান্না করি। আমাদের মতো কাদের কাদের মাটির উনুন আছে? রান্নাঘরটা লেপা কমপ্লিট হয়ে গেল। সদস্যকে তোমাদের দেখাই। এই যে আমাদের বাড়ির চারটা সদস্য। পিছনে কয়েকটা বাড়ি আছে, চারপাশটা একটু ঘুরে দেখাই। এখন লেবু জলটা খাবো। এখন বাজে 8টা, 8টার দিকে লেবু জলটা খাবো। প্রতিদিন লেবু জল খাই না, অন্য অন্য দিন আরও অন্য কিছু খাই, জিরা জল, আরও অন্য অন্য কিছু, চিয়া সিড ভেজানো জল। এই লেবু জল খেলে কিন্তু পেট কমে, অনেক পেট কমে যায়। স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এখন ছাদে যাব, ছাদে কাপড়গুলো মেলে দিয়ে আসবো। চলো তোমরা দেখতে থাকো। ছাদটা একটু ইগনোর করো সবাই, পরিষ্কার করা হয়নি। আজকে হয়তো বসে করবো। আমার কটা ফুল গাছ লাগানো আছে, এখনো হয়নি, সব ছোট ছোট আছে। একটা গাছে ফুল ফুটেছে শুধু, আরেকটা গাছ, দুটোতে ফুল ফুটেছে। তাও কমপ্লিট হয়ে গেল। তাহলে এবার নিচে যাব, রান্না বান্না করতে হবে। এখন কিছু খাবো আগে, তারপরে রান্না বান্না করব।
আজকে সকালে খাবো আলু ভাজা মুড়ি। কোনো কোনো দিন ওটস খাই, কোনো কোনো দিন এমনি ফল খেয়ে থাকি। আজকে একটু আলু ভাজা মুড়ি খাচ্ছি।
হয়নি না কি? হ্যাঁ, তাহলে
এখানে ভাতের হাঁড়ি দেওয়া হয়ে গেছে, এখন চালটা আমি দিয়ে দেবো। এদিকে মাছ নিয়ে এসছে, কি মাছ? কাতলা মাছ। বাঁধাকপি রান্না হবে বেগুন দিয়ে। বাড়ির পাশে মাছ আলা এসেছিলো। কাটা হয়ে গেছে। এখানে ডুমুর, বাঁধাকপি, ভাত নামানো হয়ে গেছে। আলু ভাজছি, ডুমুর দিয়ে আলু দিয়ে রান্না হবে। বেটে নেব। আদা বাটা হয়ে গেছে। এই তো মশলা বাটা বেশ প্রায় শেষের দিকে। এটা রান্না করো।
কমেন্ট করে জানাবে।
কেন? লবণ হলুদ দেওয়া হয়ে গেছে, এবার মাছটা ভেজে নেব। তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, মাছটা এখন আমি তুলে নেব। ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন মাছের ঝোলটা রান্না দিলাম। এখানে আছে আদা বাটা, জিরে, শুকনো লঙ্কা বাটা আর টমেটো কুচি। এটা দিয়ে এই মাছের ঝোলটা রান্না করব।
একটু জল দিয়ে দেবো, মতো লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো। কষানো কমপ্লিট। ঝোলটা ফুটে গেছে। আমি এখন মাছগুলো সব এক এক করে দিয়ে দেবো। এসেছে। আমি এখন ধনে পাতা কুচি আর মটর শাক দিয়ে রান্নাটা, মটর শাকগুলো দিয়ে দেবো। এভাবে রান্না করে খেয়ে দেখবেন বেশ ভালো লাগে খেতে। আর একটু ফুটলেই হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেল। কড়াতে আমি এখন বাঁধাকপি বসিয়ে দিয়েছি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। এখানে লাউ দিয়ে মাছ দিয়ে কপি, ডুমুর, মাছের ঝোল। 12টা 10, 12টা 10 ঘরে আসলাম। এখন ঘরের অবস্থা খুব খারাপ, এখন বিছানাটা গুছাবো। গুছানো কমপ্লিট হয়ে গেল। আমি আমার খাবারটা নিয়ে বসে পড়লাম। এখানে লাউ পাতা, এখানে বাঁধাকপি, ডুমুর, মাছ। বন্ধুরা, গুড ইভিনিং। আমি বাইরে বেরোলাম, বাইরের পরিবেশটা দেখো। এখানে গাঁদা ফুল লাগানো আছে কতগুলো, মটর শাক, এই যে টমেটো গাছ, ওইখানে বেগুন গাছ আছে, লেবু গাছ। চলো একটু ছাদে যাই, ফুল গাছে জল দিব। আমার শাশুড়ি এখানে কাঁথা সেলাই করছে। আমাদের বাইরের পরিবেশটা আমাদের একটু দেখাই। গাছে জল দিতে হবে গো। এখান থেকে জল নেব।
জল দিচ্ছে।
টাটা। এই ফুল যে কবে ফুটবে? একটা গাছে দুটো ফুল ফুটেছে।
দুটো গাছে।
দুটো গাছে, হ্যাঁ। আমার মেয়ে আমার ভিডিওটা ধরে দিল একটু। এখানে একটা চপের দোকান বসে, খুব সুন্দর চপটা বানায়। দুটো বিস্কুট আর এক কাপ কফি, ব্ল্যাক কফি।
যেরকম ইনি এক্ষুনি বললেন যে ওনাদের মধ্যে ফোনে কথা হয়েছিল ঠিক বাস ধরার আগে, তাহলে এটাও তো হতে পারে যে জ্যোতি হয়তো বাস ধরেইনি।
সবাই একটু আমার গোপুসোনাকে দর্শন করো। বানাচ্ছে বাঁধাকপির পকোড়া। কতগুলো পকোড়া বানিয়ে নিয়ে এসছে। আমি কিন্তু খাবো না এগুলো, আমার বোন খাবে। নিয়ে বসে পড়েছি, ওটস বানিয়ে নিয়েছি, দিনের তরকারি, মাছ, বাঁধাকপি, ডুমুর। এটা দিয়ে আমি আমার ডিনার কমপ্লিট করব 8টায়। কারোর খাওয়া হয়নি এখনো, আমি খেয়ে নিচ্ছি। আমি 8টার মধ্যেই খাবার কমপ্লিট করে নিই।
হ্যাঁ, আমার বর এখন ভাত খাচ্ছে। কি দিয়ে খাচ্ছে দেখো, বাঁধাকপি ঘন্ট, মাছ। গুড নাইট বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কিরকম লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে আসছি। Tata, good night, sweet dream সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে।